অসুস্থ দলীয় কর্মীর শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাড়িতে পৌঁছলেন তৃণমূল অঞ্চল নেতৃত্ব। কয়েকদিন আগে এক মোটর সাইকেল দুর্ঘটনায় আহত হন দলীয় কর্মী মোস্তাফিজুর হোসেন। দুর্ঘটনায় তার ডান হাতের একটি হাড় ভেঙে যায়। বর্তমানে তিনি বাড়িতে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থার খোঁজ নিতে গতকাল বামনহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুধীর চন্দ্র বর্মন, অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস, চন্দ্রশেখর ঘোষ, সুব্রত বর্মন, হরিদাস বর্মন, মহির উদ্দিন আলী, কৃষ্ণ বর্মন, হরিশ বর্মন সহ অন্যান্য অঞ্চল নেতৃত্বরা তার বাড়িতে যান। মোস্তাফিজুর হোসেন দলের একজন সক্রিয় কর্মী। অঞ্চল নেতৃত্বরা মোস্তাফিজুরের দ্রুত আরোগ্য কামনা করেন এবং আশা প্রকাশ করেন যে তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। দলীয় নেতৃত্বকে কাছে পেয়ে মোস্তাফিজুর হোসেন আপ্লুত হন। তিনি বলেন, তারা আমার খোঁজ নিতে আসায় আমি আনন্দিত। আমি খুব দ্রুত সুস্থ হয়ে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।